যখন এই টাইপের ম্যাথ আসবে তুমি আলহামদুলিল্লাহ বলবা, কারণ এগুলো কোনো ম্যাথ না, এটা হচ্ছে দুষ্টমি। এটা আমরা ক্যালকুলেটরে 1 2 3 মধ্যে করে ফেলতে পারবো। দেখো প্রথম আমি এই জিনিসটা প্রশ্নটা আমি আমার ক্যালকুলেটরে ইনপুট দিব এমএস, এই যে এটা হচ্ছে 100 MS, যে কোনো ক্যালকুলেটরে এগুলো ইজিলি ইনপুট দেওয়া যায়। দেখো আমি দেখাচ্ছি, প্রথম হচ্ছে আমি ব্র্যাকেট ইউজ করবো, উপরটার জন্য ব্র্যাকেট ইউজ করবো 1 প্লাস ওয়াই স্কোয়ার, তাহলে আলফা দিয়ে ওয়াই স্কোয়ারটা লিখলাম, y square plus y to the power 4, এই যে আবার আলফা দিয়ে y to the power 4 লিখলাম, ব্র্যাকেট শেষ করলাম, বাঘ চিহ্ন দিলাম, এই যে বাঘ চিহ্নটা দিলাম, এরপর লিখলাম কি ওয়াই স্কোয়ার, অর্থাৎ আলফা দিয়ে ওয়াই স্কোয়ার দিলাম। আমার যখন প্রশ্ন যখন এখানে ইনপুট দিয়ে দেওয়া হয়ে গেছে, একটা জিনিস মাথায় রাখবে তুমি, এটা ইনপুট দেওয়ার সময় অবশ্যই উপরেরটার জন্য ব্র্যাকেট ইউজ করবে, ব্র্যাকেট ইউজ না করলে কিন্তু ভুল হবে। উপরটার জন্য কি ইউজ করবো? ব্র্যাকেট ইউজ করবো। আসলে উপর আর নিচ ফ্যাক্টর না, ফ্যাক্টর হচ্ছে যখন একাধিক পদ থাকবে, যেমন এখানে একাধিক পদ, তাই আমি ব্র্যাকেট ইউজ করছি। আচ্ছা, আমি প্রশ্ন যখন এখানে লিখলাম, লেখার পর দিব হচ্ছে ক্যালক, ক্যালকে ক্লিক করবো, এই যে ক্যালক আছে এখানে, ক্যালকে ক্লিক করলাম, ক্যালকে ক্লিক করার পর এখানে ভেতরে কি দেওয়া আছে মাইনাস হাফ, অর্থাৎ -0.5, অর্থাৎ -0.5। আমি সুন্দর করে লিখবো যে -0.5 নিয়ে সমান দিয়ে দিব। সমান দেওয়ার পর আমার এখানে আসছে 5.25, অর্থাৎ এটা বসালে এটা এখানে বসাই দিলাম আর কি, বসানোর পর আনসার আসছে 5.25। এখন আমাকে দেখতে হবে কোন অপশনটা হচ্ছে 5.25। এটা তো হবে না, কারণ এখানে তো হর বড় লব বড়, এটাও হবে না, এটাও 4.5 বাট হয় নাই। এটা করো তো 21কে 4 দিয়ে ভাগ দাও, ভাগ দিয়ে দেখবে যে কত আসছে 5.25, অর্থাৎ এটা হচ্ছে আনসার। ঠিক আছে, কেমন করছি, ক্যালকুলেটর ইনপুট দিছি, ক্যালকুলেটর ক্লিক করছি, তারপর এখান থেকে এটা মাই দিছি, মাইনাস হাফ বসাই দিছি, আনসার চলে আসছে।